Hello friends, good morning. তো বন্ধুরা দেখো, আমি সকালে টিফিন করতে বসেছি। আমি আজকে সকালে টিফিন বানাইনি, রাত্রেবেলা রুটি ছিল, সবজি ছিল, ওটা বরমশাই খেয়ে গেছে। বড় ছেলে ক্যালক্স দুধ খেয়ে গেছে, পরীক্ষা চলছে, এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে, দেড় ঘন্টার মধ্যে। তো ও খেয়েছে, ওকেও খাইয়েছি ক্যালক্স দুধ। তো আমার খাবার কিছু ছিল না, তা আমি ওকে বললাম যে আমার তো কিছু নেই টিফিন করার, আমি এখন আমার জন্য কি রান্না করবো, আমি কিছু করব না। তো কাজের চাপের মধ্যে ঘুরে এসে দেখো সময় নেই, তাও আমার জন্য বাড়ি থেকে টিফিন নিয়ে এসছে, চারটা কচুরি আর আলুর দম। দেখাই তোমাদেরকে, এই যে দেখো আমার ছেলে খেতেও খাওয়া শুরু করে দিয়েছে, ও খাবে। তো এটাকেই বলে ভালোবাসা। আমাদের জন্য টাকা পয়সা ইম্পর্টেন্ট রাখে না, এই ছোট ছোট মোমেন্টগুলি ইম্পর্টেন্ট রাখে, তাতেই আমরা খুশি, তাই না বন্ধুরা? আমার কথায় কে কে রায় দিচ্ছ একটু বলো কমেন্ট করে। শুভ সকাল, বাই বাই, আমি টিফিনটা করে নিই।